নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের পেটুক পরিবারের স্বাগত।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের পেটুক পরিবারের eating শোতে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি হাজব্যান্ড ওয়াইফ একটা eating challenge video নিয়ে।
দেখেছো?
আজকের ভিডিওটা তো হবে সেই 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 লেভেলের, সেই হাড্ডা হাড্ডি।
হুম, আজকে তোমাদের দাদা ভাই এসেছে না, সেই জন্য হাড্ডা হাড্ডি লড়াই করবে আমার সাথে।
হুম
তো দেখো আমি মানে পারি কি না, অনেকদিন তো eating করে না।
হুম challenge টা হবে পুরো গোগ্রাসে খাওয়া, কেননা কোনো ইয়ে নেই, কাঁটা নেই, কোনো কিছুতে বাছাবাছি সিস্টেম নেই, শুধু খেয়েই যেতে হবে।
বাবা, কাটা নেই বলে, মাছ রয়েছে, মাছগুলোয় কাটা নেই।
ওটা অনেক বড় বড়, দেখো বন্ধুরা কত বড় বড় রিং পেটি, এতে কোনো কাঁটা নেই।
হ্যাঁ, রিং পেটি, কেননা ভাজতে অসুবিধা ছিল বলে মাঝের থেকে কেটে ফেলেছি।
Big size, big big.
হ্যাঁ, Big দেখতেই পাচ্ছ তোমরা, বিগ সাইজের রিং পেটিগুলো। আর কি কি আছে, হ্যাঁ সেটা বলে দিচ্ছি আমি কি কি আছে।
কি কি আছে বলে দাও।
আজকে দেখো একটা বড় বিগ থালাতে নিয়েছি সাদা ভাত, আর তাতে রয়েছে এ দেখো মাছের প্যাটা, প্যাটার মধ্যে কিন্তু ডিমও আছে, বেগুন দিয়ে প্যাটা দিয়ে রান্না করেছি।
সাদা ভাত, ফার্স্ট টাইম সাদা ভাত, ডিম ছিল, এটা পুরো সেরা সেরা।
হুম, ওটা খুব ভালোবাসে। আর রয়েছে এটাও বিগ সাইজের, বিগ সাইজের পনির, দেখতে পাচ্ছ, আলু দিয়ে পনির দিয়ে রান্না করেছি। আর এটা হচ্ছে ট্যাপা মাছ, এটা হচ্ছে আমাদের চ্যানেলে প্রথম। তো ট্যাপা মাছটা হয়তো ভাজতে যে একটু ইয়ে হয়ে গেছে, সেই জন্য তোমরা বুঝতে পারবে না। এটা হলো ট্যাপা মাছের ঝাল, আর এটা হচ্ছে কাতলা মাছের কালিয়ার মতনই করেছি একটু।
ঝাল কালিয়ার মতন করেছে এখন,
তো আমার কাছেও যা আছে, তোমাদের দাদাভাইয়ের কাছেও তাই রয়েছে। আর সাথে নিয়ে নিয়েছি এক গ্লাস, এক বোতল করে জল।
এক বোতল করে জল
তো চলো আজকে সারাদিন তোমার দাদাভাই আমার সাথে eating show করবে বলে না খেয়ে রয়েছে। তো চলো দেখতে থাকো তোমরা, আমি জিতি না তোমাদের দাদাভাই যেতে। আর হ্যাঁ, পানিশমেন্টটা রেখেছি সেই কেননা তোমার দাদাভাই তো ভিডিও করে না অনেকদিন, পানিশমেন্টটা দেবার। আমি অনেক দিন ধরে তোমাদের ওই দিদিভাইয়ের সাথে আমি জিততে পারছি না।
বাগে পেয়েছে বলে।
তো চলো তোমাদের দাদাভাইয়ের সাথে জিততে পারি কিনা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, ঠিক আছে?
অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি সববার ভালো লাগবে। তো চলো শুরু করে দিই। শুরু করার আগে কি করতে হবে? কাউন্টিং করতে হবে।
কাউন্টিং করে নিই, one three Start.
two start. বাবারে, জলের বোতলটা আমি নিচে রেখে দিচ্ছি, লাগলে নিয়ে তুলে নেবো।
এই দেখো,
এটা হচ্ছে সেরা সেরা, অনেকেই পছন্দ করে, অনেকেই করে না।
ওয়াও,
শুকনো শুকনো হয়েছে তো খুব সুন্দরই হয়েছে।
ওর দাদা ভাইকে একটা কি দিয়েছি দেখো, এটা ওর খুব পছন্দের জিনিস।
থালায় যা নেবে সেটাকেই শেষ করতে হবে।
একটু তেতো তেতো আছে বলো,
তবু ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে। এই দিয়েই পেট ভরে যাবে আমার।
ওর ট্যাপা মাছটা দেখায়, দুটো করে নিয়েছি ট্যাপা মাছ।
ও, খাবার আগেই পেট ভরে গেল। দেখি একটু পনিরটা নিই।
ওয়াও,
বাবারে, কি খাচ্ছে, আমাকে তো হারিয়েই দেবে।
তোমরা কি কেউ ট্যাপা মাছ খেয়েছো? বলে কি কাতা নেই।
পনিরটাও খুব সুন্দর হয়েছে,
এবারে খাবো আমি পনির দিয়ে। দেখতে পাচ্ছ কত বড় বিগ সাইজের পনির।
খুব সুন্দর। টাপা মাছের ঝাল দেখি একটু খেয়ে।
হুম, তুমি চালাকি করছো, ওটা হবে না।
না কেন, থালাটা পুরো পরিষ্কার করতে হবে বলেছি আমি।
হুম, খারাপ
থালায় যা নেব থালাটাকে সম্পূর্ণ পরিষ্কার করব।
প্লেটে যদি আমার থেকে বেশি থাকে তোমার, সেটা তো হবে না।
না না, চ্যালেঞ্জটা হচ্ছে এই থালাতে পুরো সমস্ত ভাত খেতে হবে।
হুম, নো নো।
যে আগে খেতে পারবে সে উইনার, যে পরে খাবে সে লুজার।
হুম, ভাতের সাথে ওইগুলো আমি যেমন পনির তিন পিস দিয়েছি, তিন পিসই নিয়ে ফেলছি আপা। তুমি
আমি বলেছি আগে,
পনির চাপা মাছ সব রেখে দিয়েছো।
আমি আগেই বলেছি এই থালাটাকে পরিষ্কার করতে হবে।
হুম, তাহলে শুধু ভাত খেলেই তো হয়ে যেত।
এত সুন্দর সুন্দর সব মেনু করা হয়েছে, সবগুলো তোকে টেস্ট করতে হবে। ঝালটা খুব সুন্দর হয়েছে। এই মাছটাতে মাছ কম, কাটা বেশি, কিন্তু খেতে খুব সুন্দর।
ভেং পেটে দিয়ে, ওয়াও, জাস্ট ওয়াও। ওরে বাবা, অল্প ভাত আছে, আমার মনে হয় ভাত বেশি দিয়েছে, হারাবে বলে আগে থাকতে প্ল্যান করে আমাকে ভাত দিয়েছে বেশি।
ভাত বেশি তোমার থেকে আমি বেশি নিয়েছি।
মোটেই না। ওয়াও, মাছটা প্রচুর সফট।
আস্তে খাও, নইলে কাটাতে যাবে।
যাবে না,
তাড়াতাড়ি কোনোদিন হবে না, কেননা প্লেটগুলো সামনে না দেখাও,
পুরো থালা পরিষ্কার।
থালা পরিষ্কার করে হবে না। কার?
টাকা এখনো খেয়ে যাচ্ছে আর আমার পুরো হয়ে গেছে, পুরো কিচ্ছু নেই, পুরো থালাটাকে সাদা করে দিয়েছে।
হ্যাঁ, ওই যে প্লেটগুলো নিয়ে এসো।
আরে আমি তো বলেই দিয়েছি আগে যে থালাতে চা থাকবে থালাটাকে পরিষ্কার করতে হবে।
তাহলে তো আমি আর আমি তো কম নিয়ে নিয়ে তাহলে তো না, ওটা তো হবে না।
আমি বলে দিয়েছি, আমি বলেই দিয়েছি, অবশ্যই হবে, অবশ্যই হবে।
হুম, এই যে তোমার হুম তোমার তোমার ট্যাপা মাছ রয়ে গেছে, হবে না, হবে না।
চ্যাম্পিয়ন champion champion champion, no cheating.
তুমি চিটিং করছো।
দেখুক দেখুক, পুরো পরিষ্কার।
এগুলো কি? এটা কি? এটা
তা এটা যেমন আমার আছে, এই দেখো ও রেখে দিয়েছে, দেখো।
হুম তোমারও আছে।
হুম, তাহলে এইখানে দেখাও, এখনো খেয়েই যাচ্ছে আর আমার পুরো পরিষ্কার। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেয়েছো কে থালা পরিষ্কার করে খেয়েছে, থালার সমস্ত খাবার খেয়ে শেষ করেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো ঠিক আছে, তোমাদের দিদিভাইয়ের জন্যে পানিশমেন্ট নিয়ে আসছি এক্ষুনি এক্ষুনি।
হুম, আমি নেবো না তো। হুম,
A few moments later.
তো বন্ধুরা, চলে এসেছি একটা মজাদার ফানি পানিশমেন্ট নিয়ে।
সেটা
কেন আজকে পেরেছি খাওয়ার হাওয়াতে, পুরো প্ল্যান করে রেখেছিল, আমাকে ভাত বেশি দিয়েছিল যাতে আমাকে হারাতে পারে, কিন্তু পারেনি।
হুম না, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা।
ঠিক আছে, জিততে পারেনি, পুরো হেরে গেছে।
এটা আমি যাইনি, ও চিটিং করেছে।
তো মোটেই না, সবাই দেখেছে এটা, সবাই ভিডিও দেখবে, সবাই দেখেছে।
হুম, তোমরা দেখবে আর কমেন্ট করবে, ঠিক আছে বন্ধুরা, কে জিতলো আর কে হারলো।
হ্যাঁ, কে হেরেছে। পুরো থালাটাকে পরিষ্কার করেছে, আমার থালাতে কিচ্ছু মোটেই না, মোটেই না।
পুরো থালা আমিও পরিষ্কার করছি, মিথ্যা, তুমি চিটিং করছো। হুম, মোটেই। হ্যাঁ
তো পানিশমেন্টটা খুব সুন্দর, আশা করি সবার ভালো লাগবে।
হ্যাঁ, সেটা কি? সেটা কি বাজে মানুষের।
সেটা হচ্ছে অন ক্যামেরায় ক্যামেরার দিকে তাকিয়ে এক মিনিট কান্না করতে হবে।
হ্যাঁ,
পুরো এক মিনিট ক্যামেরার সামনে তাকিয়ে কান্না করতে।
হুম, আমি খালি খালি কান্না করবো, তুমি সরো না।
হ্যাঁ, এটাই তো পানিশমেন্ট। তাড়াতাড়ি, হেরে গেছো সেই দুঃখে কান্না করতে হবে অবশ্যই।
আমি হারিনি তো, তুমি হেরেছো, তুমি না খেয়ে জিতেছো আর আমি খেয়ে জিতেছি।
না না, তুমি শুরু করো, শুরু করো। মোটেই না, না খেয়ে পুরো থালাটা পরিষ্কার করে খেলাম, কিচ্ছু রাখিনি, একটা দানা রাখিনি, অন্যের একটা দানা রাখিনি,
হ্যাঁ কিচ্ছু তো কি, ওটা তো হবে না, প্লেটে যেগুলো ছিল সেগুলো তো রেখেছে তাই না?
সেগুলো বাইরে। আমি আগেই বলেছি, খেতে খেতেই বলেছি যে থালাটাকে পরিষ্কার করতে, তো সেটাই তো বলবো, কখন বলবো, তুমি তো শুনতে পেয়েছো।
খেতে খেতে কেন বললা তুমি? খেতে খেতে কেন? হবে না, আমি পারবো, আমি পানিশমেন্ট ওটা পসিবল না।
না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি শুরু করো, তাড়াতাড়ি পারবে।
এক মিনিট আমি যে কান্না করবো সে কি করে করবো?
আমি গুনছি, কাউন্টিং করবো, তাড়াতাড়ি।
তুমি তুমি করো, আমাকে দেখো না।
না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বন্ধুরা ওয়েট করছে কিন্তু, বন্ধুরা ওয়েট করছে, তাড়াতাড়ি।
এটা হয় কোনোদিন খালি খালি কান্না করা যায়?
হ্যাঁ, তুমি কেমন কান্না করতে পারো সেটা তো লোককে দেখাতে পারবে।
হুম, খালি খালি কান্না করা যায়।
ছোটবেলায় কত কান্না করেছো।
হুম
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওঠেই না, সব যায়, আরে যায়, হেরেছো সেই জন্য কান্না করো।
হয়ে গেছে, আমি পারবো না, খালি খালি কান্না করা যায় না, এটা পানিশমেন্ট না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি করে করব?
কান্না মানুষে কি করে করে?
এতে খালি খালি কান্না আসে, মানুষ একটু কষ্ট পায় তারপরে কান্না।
হ্যাঁ হ্যাঁ, এই তো কষ্ট, হেরে গেছো।
তোমাকে আমি চোদ্দবার জিজ্ঞেসও করেছি কি কি তুমি বললা না।
হ্যাঁ, তুমি হেরে গেছো সেটাই তো একটা কষ্ট।
আমি তো হারিনি না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, বন্ধুরা ওয়েট করছে।
একটা জলের বোতল দাও আমাকে।
চল নেই,
আছে। খালি খালি কান্না করা না।
দেখো, দেখে নাও বন্ধুরা কিরকম চিটিংবাজি কাজ। চোখে কান্না করছে না হাসছে, কিছুই
হয়ে গেছে। হুম হুম, এটা হলো চোখ হয়ে গেছে।
এদের কিছুতেই হারানো যাবে না, তোমরা তো বুঝতেই পারছো বন্ধুরা, এদের কিছুতেই হারানো যাবে না।
হুম,
হেরেও পানিশমেন্ট নেবে না, হেরেও পানিশমেন্ট নেবে না।
খালি খালি কান্না করা যায়।
তো চলো কি করা যাবে,
হুম, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে বন্ধুরা?
হ্যাঁ, পানিশমেন্ট নিল না সেটা জানাবে।
হুম, পানিশমেন্টটা ওর পাওনা ছিল, সেটা আমাকে দিল।
তো ধন্যবাদ সকলকে ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটাকে দেখার জন্যে ও লাইক কমেন্ট শেয়ার করার জন্য। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
দেখ নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা
তো তো সে তো সুস্থ থাকবে এবং সর্বদা ভালো থাকবে, আর বেশি বেশি করে ভালো মানে আমাদের ভিডিও দেখবে।
হুম।
তো যারা আমাদের চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। আর যারা আমাদের ফেসবুক পেজে দেখছো, আমাদের ফেসবুক পেজের নামও petuk poribar। যারা আমাদের ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবে।
পেজে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও,
আর সম্ভব হলে বন্ধুরা, জোর করবো না, সম্ভব হলে অবশ্যই আমাদের ভিডিওগুলোকে শেয়ার করবে।
শেয়ার করে দিও,
তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অনেক অনেক বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখো।
ভিডিও দেখো।
ধন্যবাদ।